আমি পাহাড়পুর আদিবাসী উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী আমার নাম মোহাম্মদ শাফিক ইসলাম আমি টিফিন টাইমে একটি গান গাইব তোকে দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি হেডফোন কানে বই রাত্রি ভিতরের জ্বালা তুই বুঝবি কি ছলনাময়ীর কাছে হয়ে গেছি পর রাত হলে ঘুমটাও সারুথ পর দেহের ক্ষত করা রক্ত দিয়ে কতবার তোর নাম লিখেছি যে পাবিনা ক্ষমা তুই পাবিনা রে রোজ হাসরে ক্ষমা পাবি না রে খুব করে যদি কবু মনে পড়ে খোঁজ নিয়ে দেখিস নে সারা পাবি পাবিনা ক্ষমা তুই পাবিনা রে রোজাস ক্ষমা পাবিনা রে আমার প্রেমের সেই গল্প শুনে দিয়ে নেশা কান্না করে নিকটিন ধোয়া বুকে বেঁধেছে ঘর কথা দিয়েছে সে করবে না পর আমার চোখের জল তোর জীবনে অভিশাপ হবে কিনা সেই ভয়ে চোখের পানি আজ গেছে শুকিয়ে আছি বেশে মানসিক রুগী হয়ে নিকটিন ধোয়া সব খবর জানে জিজ্ঞেস করে নিষ্কানে কানে পাবি না ক্ষমা তুই পাবিনা রে রোজ হাসরে ক্ষমা পাবিনা রে পাবি না ক্ষমা তুই পাবিনা রে রোজ হাসরে ক্ষমা পাবিনা রে